আসসালামু আলাইকুম, আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু ক্যাটালগ ব্র্যান্ডের কালেকশন দেখাবো। এখানে থাকবে আলজোয়েব থাকবে, মাশাল থাকবে, কারিজমা ব্র্যান্ডের থাকবে, জেড কালেকশন থাকবে। দেখেন তো কালেকশনগুলো দেখা দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
জাল দেখেন,
আলজোয়েব, জেড, মারো। তো দেখেন এই হচ্ছে যে আমার সামনের অংশ থাকবে, উপরে কিন্তু প্রিন্ট করা থাকবে, নিচে কিন্তু দেখেন অল ওভার পুরো অল ওভার কাজ করা থাকবে। নিচে দেখেন পুরো প্যানেল অল কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে যে আমার সামনের অংশ। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা থাকবে কিন্তু আপনার ফুল প্রিন্টের ভিতরে। আর নিচে দেখেন প্যানেলে কলকা একটা ডিজাইন করা থাকবে। আর হাতাটা হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন স্যালোয়ারটা থাকবে পুরো এক কালারের মধ্যে, আর ওনারা থাকবে কিন্তু অসাধারণ একটা ওনা। দেখেন সাইডে কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে সাইডে। আর স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। একটা অফ হোয়াইট কালার ভিতরে বুকে কিন্তু দেখেন পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে বুকের ভিতরে। আর নিচে কিন্তু সাইডে কিন্তু পুরো প্রিন্ট করা থাকবে দেখেন। আর ব্যাক সাইডটাও থাকবে আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে। দেখেন সামনে পিছনে দুইটা একই থাকবে। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর এগুলোর প্রাইস থাকবে কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্লাস কন্ডিশন চার্জ। প্রতি হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ কাটবে। স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। দেখেন এই হচ্ছে একটা ইয়েলো কালারের ভিতরে, দেখেন বাসন্তী ইয়েলো কালার। দেখেন এ হচ্ছে বুকের ভিতরে কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর নিচে কিন্তু প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটাও থাকবে আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে, আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনার দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো পুরো পাক্কা পাঁচ হাত থাকবে। আর যারা ড্রেসগুলো নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা কিন্তু জামা, এটাও কিন্তু জামাই। দেখেন পুরো বুক বুক পর্যন্ত পুরো all over sequence plus embroidery কাজ করা থাকবে। আর দুই সাইডে কিন্তু সাইডে কিন্তু প্যানেল আছে, প্যানেল দিয়ে আলাদা ডিজাইন করতে পারবেন। আর ব্যাক সাইডটাও থাকবে আপনার পুরো ফুল স্টেপের মধ্যে প্রিন্ট করা, আর হাতাটা থাকছে পুরো ফুল হাতা। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ ইয়া পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন বুকে পুরো ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটাও থাকবে আপনার পুরো ফুল প্রিন্টের ভিতরে, সামনে পিছনে দুইটা একই থাকবে। আর নিচে কলকে একটা ডিজাইন করা আছে আলাদা। আর হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা।
আর ড্রেসগুলোর প্রাইস থাকবে হোলসেলে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন হোলসেলে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর ওনারা থাকবে পুরো all over sequence plus embroidery কাজ করা, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। আর ওনারা কিন্তু অসাধারণ পুরো পাক্কা পাঁচ হাত নামাজে ওনা থাকবে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বাকি ড্রেসগুলো দেখা দিচ্ছি, দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আরেকটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ।